আজকে আমরা এমন একজন ব্যক্তির জীবন নিয়ে আমরা আলোচনা করতেছি। আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করতেন না। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত মাখলুক আছে কোনো কিছুই সৃষ্টি করতেন না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের নবীকে বানাইছেন সর্বপ্রথম। আমাদের নবীকে এই দুনিয়া বানানোর আগে, মানুষ বানানোর আগে, সব কিছু বানানোর আগে সর্বপ্রথম মহান রব্বুল আলামিন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাইছেন। কিন্তু দুনিয়ার মধ্যে প্রেরণ করছেন সবচেয়ে শেষে। দুনিয়ার মধ্যে প্রেরণ করছেন সবার শেষে। তো আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আমাদের নবীকে সৃষ্টি না করলে এই পৃথিবী সৃষ্টি করতেন না। এই পৃথিবী সৃষ্টি করার মানে হলো আমাদের নবীর উসিলা। কথা ঠিক না বেঠিক? আমি আপনাদের সম্মুখে একটি কোরআনে পাক থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মহান রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আপনাকে পৃথিবীর মধ্যে আমি রহমত স্বরূপ পাঠাইলাম, আপনাকে পৃথিবীর মধ্যে আমি রহমত এবং বরকত স্বরূপ পাঠাইলাম, পৃথিবীর মধ্যে আপনি হলেন রহমত। এখন রহমত আমাদের জন্য তো রহমত, মুসলমানের জন্য রহমত, খ্রিস্টানদের জন্য কি রহমত না নাকি? খ্রিস্টান যারা আছে, গায়ের মুসলমান যারা আছে, তাদের জন্য কি আমাদের নবী কি রহমত না? রহমত না? আল্লাহ তাআলা বলতেছেন, পৃথিবীর মধ্যে সব কিছুর রহমত হিসাবে আপনাকে পাঠাইলাম। অর্থাৎ আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের নবী, খ্রিস্টানদের নবী, ইহুদিদের নবী। কথা ঠিক না বেঠিক? সকলের নবী হলেন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা যে মুসলমান, আমরা যে মুসলমান, আমাদের যে রহমত, হ্যাঁ, আমাদের উপর যে রহমত আমাদের নবীর, তা তো আমরা বুঝতে পারলাম। তার কারণ হলো আমরা আল্লাহ তাআলাকে এক বইলা যখন স্বীকার করেছি এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার প্রেরিত রাসূল আমরা মনে প্রাণে বিশ্বাস করি। কথা ঠিক না বেঠিক? সেই জন্য আমরা মুসলমান, আমরা মুসলমান। আল্লাহ তাআলার 100% হুকুমগুলি আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক এই দুনিয়ার মধ্যে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, মরার পরে সাথে সাথে আমাদের জান্নাত। কথা ঠিক না বেঠিক? সাথে সাথে আমাদের কি? সাথে সাথে আমাদের জান্নাত, অর্থাৎ আমাদের কবরের সাথে জান্নাতের কানেকশন হয়ে যাবে। কবরের সাথে কি? জান্নাতের কানেকশন হয়ে যাবে। সেই জন্য বলা হয়েছে, হ্যাঁ, সেই জন্য বলা হয়েছে যে আমাদের জন্য রহমত আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু গায়ের মুসলমানদের জন্য রহমত কিভাবে হলো? গায়ের মুসলমানদের জন্য রহমত এইভাবে হলো, আমি শেষ করে দিতেছি, 1-2 সেকেন্ডের মধ্যে শেষ করে দিতেছি। তো গায়ের মুসলমানদের জন্য রহমত এই জন্য হলো, আমরা সকলেই জানি পূর্বের যারা নবী আসছে দুনিয়ার মধ্যে, যারা আসছে এবং দাওয়াত দিছে তারা মুসলমান হয়েছে। আর প্রত্যেক নবীর উম্মত যখন দুনিয়ার মধ্যে নাফরমানি করত, নবীর বিরোধিতা করত, আল্লাহর নাফরমানি করত, সাথে সাথে সাজা হইতো। কথা ঠিক না বেঠিক? সাথে সাথে কি হইতো? সাজা হইতো। কিন্তু আমাদের নবীর বরকতে মহান রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে আমাদের নবী থেকে নিয়ে কাল কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে কাফেরগুলির সাজা হবে না, দুনিয়ার মধ্যে কাফেরের সাজা হবে না, সাথে সাথে হবে না। আগের সকল নবীদের, হ্যাঁ, উম্মতদের সাথে সাথে সাজা হয়েছে। কথা ঠিক না বেঠিক? আগের উম্মত যারা ছিল তাদের নাফরমানি করলে, নবীর বিরোধিতা করলে, নবী যদি দোয়া করতেন সাথে সাথে সাজা হয়ে যেত। কিন্তু আমাদের নবী কারোর জন্য বদদোয়া করেন নাই। এবং কাল কিয়ামত পর্যন্ত যত কাফের দুনিয়ার মধ্যে আসবে, মুসলমানের তো রহমত সেটা তো আমরা জানি, হ্যাঁ, যত কাফের আসবে তাদের জন্য আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের, আমি যে সংক্ষিপ্ত আকারে কথাগুলি বললাম,
خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. والنجم والشجر يسجدان. والنجم والشجر يسجدان.
بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان. ألا تطغوا في الميزان. وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام. فيها فاكهة والنخل ذات الأكمام. والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟
لا إله إلا الله، الله أكبر، ولله الحمد. بسم الله الرحمن الرحيم. لا إله إلا الله، الله أكبر، ولله الحمد. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن لو أنزلنا هذا القرآن لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله المولانا العظيم.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.